আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের একটা আপডেট আসছে, সেটা 23 তারিখে, সেটা নিয়ে কথা বলবো। সাথে হচ্ছে যারা 1 তারিখ অক্টোবরের আপনার 30% যেটা আছে সিজনাল হোটেল অ্যান্ড ট্যুরিজমের ক্লিক করতে চাচ্ছেন তাদের জন্য। তো প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালের ছোট্ট একটা আপডেট, সেটা হচ্ছে তারা বলতেছে visa application update for the visa application in Bangladesh. Please be advised that our Italy visa application center in Dhaka, Sylhet and Chittagong will be closed on Thursday 24th July 2025. This closure due to the anticipated demonstration and security reason as directed by Embassy of Italy. If you have any appointment and appointment schedule for the 24th July 2025, our team will reach out to you, reschedule your appointment at the earliest. Okay, so 23 তারিখে যে আপডেটটা দিছে তারা বলতেছে তাদের ঢাকা, চিটাগাং, সিলেট এটা 24 তারিখে বন্ধ থাকবে। তার কারণ হচ্ছে এম্বাসি থেকে একটা নোটিশ আসছে, সেটা হচ্ছে সিকিউরিটি পারপাস। এন্ড কোন সিকিউরিটি মানে কি ধরনের সমস্যা এটা উল্লেখ করে না, কিন্তু তারা জাস্ট হচ্ছে হিন্টস দিছে বন্ধ থাকবে। যদি 24 তারিখে আপনাদের কারো ফ্লুসি রিলেটেড কোনো অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকে অথবা আপনার ফ্যামিলি অথবা ট্যুরিস্ট, সেই ক্ষেত্রে 24 তারিখে সবই ক্যান্সেল হয়ে গেছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। 24 তারিখের যেই অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল তারা খুব তাড়াতাড়ি চেষ্টা করবে, যখন এই সিকিউরিটি যে সমস্যাটা আছে এটা সলভ হলে তারা আপনাদেরকে রিশিডিউল ইমেল অথবা ফোন অথবা যে কোনোভাবেই আপনাদেরকে রিচ করার চেষ্টা করবে এবং হচ্ছে আপনাদেরকে ইনফর্ম করবে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট আপনারা কবে মানে পাবেন এবং কবে ভিসার জন্য দাঁড়াতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, যারা ক্লিক ডে মানে 1 তারিখে একটা অক্টোবরে একটা ক্লিক ডে আছে, আপনারা জানেন 30%, এটা কিন্তু শুধু সিজনালের একটা পার্ট, হোটেল এবং ট্যুরিজম, এখানে এগ্রিকালচার ইনক্লুড না। যদি দালাল বা কেউ যদি বলে যে এগ্রিকালচারও ক্লিক করা যাবে, এটা সম্পূর্ণ ভুল, এটা গ্যাজেটে বলা আছে। 30% হচ্ছে আপনার এগ্রিকালচারের যে পোর্শনটা আছে তার মধ্যে হচ্ছে 30%, এটা হোটেল ট্যুরিজম। সো বাকি যেটা ছিল ওগুলা কিন্তু ক্লিক হয়ে গেছে ফেব্রুয়ারিতে 5/7/12-তে। সো ওগুলা আর হচ্ছে না। তো নতুন ভাবে যারা ক্লিক করতে চাবেন তাদের জন্য কিন্তু ফাইল জমা দেওয়ার জন্য লাস্ট এই মাসের 31 তারিখ পর্যন্ত বরাদ্দ করা আছে। 1 থেকে জুলাইয়ের 2025-এর 31শে জুলাই পর্যন্ত হচ্ছে বরাদ্দ। সো এখনো যদি ফাইল সার্ভারে জমা না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের এখনো সময় আছে এবং যেগুলো গুরুত্বপূর্ণ কাগজ, বিশেষ করে হচ্ছে বাসা ভাড়ার কাগজপত্র, ট্যাক্স রিটার্ন, মালিকের ডকুমেন্ট এবং হচ্ছে যার মাধ্যমে আসবেন যে কোম্পানি অথবা যেই সোর্স সেটার কাগজপত্র সবকিছু প্রপার ওয়েতে সার্ভারে রাখতে হবে। যদি ভুলভাল রাখে এবং ভুয়া কাগজ রাখে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আসলে ক্লিক করে লাভ হবে না। কারণ হচ্ছে অক্টোবরের আগে তারা হয়তো আবার একটা চেক করবে যে কাগজপত্র ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তখনই কিন্তু সেই ফাইলগুলাই শুধু ক্লিক করতে পারবে। আগের মতো শুধু হচ্ছে ফাইল জমা থাকলে যে ক্লিক করতে পারবে এরকম কিছু না কিন্তু ভাই। এখন কিন্তু লাস্ট ক্লিক দিয়ে তো তারা কিন্তু শর্ট লিস্ট করছে আপনার ক্লিকের আগে, তো তার জন্য তারা একটা লিমিটেড মানে যেগুলো হচ্ছে মানে এক্স্যাক্টলি সবকিছু ঠিক ছিল তার মধ্যেও কাগজপত্র দেখা যাচ্ছে পেন্ডিং ছিল তাও কনসিডার করছে, সেগুলো ক্লিক করতে পারছে। অক্টোবরে একই হবে এবং সেই ক্ষেত্রে আপনাদের দেখা যাবে একটু সাবধান থাকতে হবে এবং বিশ্বস্ত লোক ছাড়া আমার মনে হয় আপনার কাগজপত্র জমা মানে না দেওয়াই ভালো। যদি বিশ্বস্ত লোক থাকে এবং সবকিছু ঠিক থাকে সেই ক্ষেত্রে ভিসা হবে। তবে এই বছর কিন্তু বাংলাদেশিদের যে পরিমাণ নুলাস্তা উঠার মানে ইয়া ছিল, ধারণা ছিল, সেই পরিমাণ কিন্তু উঠে নাই এখন পর্যন্ত যতটুকু দেখতেছি। তো অক্টোবরেও দেখা যাবে যে আপনার কাগজপত্র যাদের ঠিক থাকবে, রাইট কাগজপত্র রাইট পার্সন যারা আছে তারাই শুধু হচ্ছে নুলাস্তা পাবে এবং এই নুলাস্তা নিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে যদি আপনারা দাঁড়ান ভিসা ইনশাল্লাহ হবে। আর এখন কিন্তু ভিএফএস গ্লোবালে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই। নতুন পোর্টালে তারা কিন্তু স্টিল now ওই যে অক্টোবর থেকে যেই নুলাস্তা উঠছে মানে 2024-এর, সেই নুলাস্তা দিয়েই কিন্তু আপনার জমা দিতে পারবে এবং নুলাস্তার ভ্যালিডিটি 6 মাস, তো 6 মাস আগেই কিন্তু নিতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা। তো এখন যদি 2 নাম্বার নুলাস্তা নিয়ে তারপরেও যদি জমা দেন সেই কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়। কারণ হচ্ছে আপনার যদি এমন তারা প্রুফ করে যে আপনার এই যে ফেক নুলাস্তা, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যতে ইটালিতে আসাটাও একটু কষ্টসাধ্য হবে। প্লাস হচ্ছে ইউরোপের কোনো দেশে ঢুকতে গেলেও আপনার ভেরিফিকেশন এমন হবে সেক্ষেত্রে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।